বাবা বাজারে গেছিল, বাজার থেকে পুঁটি মাছ নিয়ে আসছে, অনেকগুলা নিয়ে আসছে। মা এতগুলা কাইটে ফেলছে অনেকগুলো, আর এগুলা রয়ে গেছে। এই যে এনে আসছে লেগে, এটি কি মাছ বলে, গইন্যা মাছ। তারপরে এই যে কত বড় একটা পুঁটি মাছ, অনেক বড় বড় সাইজের পুঁটি মাছ। আর মা তো ওই দিক দিয়ে অনেকগুলা কাইটে ফেলছে। তো আজকে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করব, কেমন হবে? সিমরা দিয়া, হ্যাঁ সেই স্বাদ। হ্যাঁ প্রীতমে সকাল সকালে আইসা পড়ছে, হ্যাঁ রান্না করলে খাইবো।
আমার আয়া কইতাছে বড় মা শান্তাবতী আইছে না ভিডিও বানাইতো না,
আহারে
আমি বা ওই আয় পড়ছি।
রেডি হয়ে পড়ছো তুমি? হ্যাঁ হ্যাঁ তোমরা রান্না করতে বাইঙ্গে ফেলেছে কেন? তুমি বাইঙ্গে লাইছো? আই সর্বনাশ গো, তে তোমার মা রান্না করবো কই? মা তো এই পুরি রাখি। এটা কি মাছ? এটার কালার এরকম কে? হ্যাঁ কি সুন্দর সুন্দর আনবা পাল। ও এরা সুন্দর সুন্দর পাল আনবে, রান্না ঘর বাইঙ্গে লাইছে। অঙ্কুরে তো বিলের পাড় থেকে কচু শাক গুলা কাইটে নিয়ে আসছে। আর এই যে কচু শাক রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে সিমরা আর টমেটো দিয়ে পুঁটি মাছ যা আনছিল পুঁটি মাছের তরকারি রান্না করবো। আর মা এদিক দিয়ে কচু শাকটা কাইটে লাও, আমি এদিক দিয়ে সবজিটা কাইটে লাই তরকারির। এই যে বলে গামলার মধ্যে রাখো। আমিও নিচে আজকে ছোট একটা বড়ি বটি, আমার তরকারি গুলো ছোট ছোট, তার জন্য ছোট একটা বটি নিচে, আর মার গুলা লম্বা লম্বা, মা লম্বা লম্বা একটা বটি নিচে। আর এখন তো নতুন সিমরা উঠছে, সিমরা গুলা খাইতে অনেক স্বাদ লাগে। এই যে আমাদের তো কাটাকুটি গুলা শেষ হয়ে গেছে, এদিক দিয়ে কচু মা কাইটে ফেলছে আর আমি সবজিগুলো কাইটে ফেলছি। আর এখন সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো, তারপর রান্না বসাবো। মা চলো ধুয়ে নিয়ে আসি।
আমার কচুর শাকটি ধোয়া হয়ে গেছে, এখন আমি একটু ভাপ দিয়ে নিব কচুর শাকটি। কচুর শাকটি দিয়ে দিতেছি।
কচুর শাকটা দেখো মা কি সুন্দর ভাবে গইলা গেছে গা। এখন কচুর শাকটা তো গলা হয়ে গেছে, এখন নামায় নিব। মা নামায় নেও, একবারে গইলা গেছে গা কচুর শাকটা। দেখছো একবারে গইলা কি হয়ে গেছে, প্যাক প্যাক হয়ে গেছে। আর কচুর শাকটা জড়তে থাকুক, ততক্ষণে আমরা তরকারি রান্না করে ফেলবো। আর কচুর শাকটা পরে রান্না করবো। তো কচুর শাকটা দেখে জলটা আগে বের হয়ে যাক। তরকারি বসাবো, তার জন্য আগে তেল দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি। আর আমি তরকারির জন্য সবজি মানে আলু আর সিমটা আলাদা করে ফেলছি, আর টমেটোটা একটু পরে দিব, আলু আর সিমটা আগে দিব। আর এই যে পুঁটি মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, সবগুলো ভালোভাবে পরিষ্কার কইরা। পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব, আলু আর সিম। আর বাবু কান্না করতেছে তো তার জন্য মারে বলছি বাবুটা রাখার লাগে, মা চলে গেছে। আর মুক্তা আসে না আজকে, মুক্তা রয়েছে গিয়া জ্বর আসছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ছোট মাছ তো তার জন্য একটু জালটা একটু বেশি দিছি। ছোট মাছের মধ্যে জাল টাল বেশি হলে কিন্তু খাইতে টেস্ট লাগে। লবণ, আলু আর নিয়ে সিমরা গুলো তো একটু ইয়ে কষানো হয়ে গেছে, এখন টমেটো গুলো দিয়ে দিব। তরকারির মধ্যে একটু কম হলুদ দিছি আমি, কারণ কেননা মাছের মধ্যে একটু হলুদ দিব। এই যে মাছের মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখন ভালোভাবে মাইখা নিতেছি মাছটা। তরকারি আনাজটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। তারপর একটু নাড়া দিয়ে একটু পরে জল দিয়ে দিব। বেশি নাড়লে আবার মাছগুলা তো ইয়ে না, নদীর ছোট মাছ না, পুঁটি মাছগুলা, তারপরে বাইঙ্গা যাইব গা মাছগুলা। প্রথমে একটু আলতো করে নাড়া দিব, তারপরে একবারে জল দিয়ে দিব একটু ডাইকে রাইখা। তা না হলে কি হবে অঙ্কুর, মাছ আর খুঁজে পাওয়া যেত না নাকি? আমি তো পুঁটি মাছ দিয়ে একটু একবার নাড়া দিছি, তারপরে নাড়া দেই নাই, একবার ডাইকা দিছিলাম। এখন নাড়া না দেওয়ার আগে জলটা দিব, তারপরে নাড়া দিব। এই যে জল দিয়ে দিতেছি।
এখন নাড়া দিলে কি এখন পুঁটি মাছ একবারে গোটা গোটাই থাকবে, একটা পুঁটি মাছও ভাঙবে না। আর আগে যদি নাড়াটা দিতাম তাহলে সবগুলা পুঁটি মাছ ভাঙ্গা গুঁড়া হয়ে যেত। এই যে সবগুলা পুঁটি মাছ আস্তে আস্তে আছে এখন। এখন ডাইকা দিব আবার, ইয়ে সিমটা আর আলুটা সিদ্ধ হয়ে যাইব। এই যে টমেটো তো অলরেডি গইলাই গেছে, আর সিমড়া গুলো একটু সিদ্ধ হওয়ার জন্য একটু ডাইকা দিবে। পেঁয়াজ আর জিরা বাটা একসাথে বাইটে নিছি, পেঁয়াজের সাথে জিরা। তরকারিটা তো হয়ে গেছে, এখন নামায় নিব। তাই জানো মা?
একটা পুঁটি মাছও ভাঙছে না।
হুম, আমি বলছি না সবগুলাই গোটা গোটা থাকবে। তারপরও যদি নাড়া দিতাম না সবজি জল দেওয়ার আগে, তাহলে সবগুলো পুঁটি মাছই ভেঙে যেত।
হুম
পুঁটি মাছ নরম না। তরকারি তো হয়ে গেছে, নামায় ফেলছি। এখন কচুর শাক রান্না করবো, তো তার জন্য আগে ইলিশ মাছের মাথাটা বাইজে নিব, তার জন্য তেল দিয়ে দিতেছি। আর ইলিশ মাছের মাথাটার মধ্যে একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাইখা নিব। তেল তো গরম হয়ে গেছে, এখন মাথাটা দিয়ে দিব। ইলিশ মাছের মাথা তো ভাজা হয়ে গেছে, এখন নামাই ফেলতেছে। এখন কচুর শাক বসাবো, তার জন্য শুকনা মরিচ দিয়ে দিছি, আর একটু তেল লাগবে তার জন্য তেল দিয়ে দিছি। শুকনা মরিচটা ভাজা হোক। ইলিশ মাছের মাথাটা সুন্দর গ্রান বের হয়েছে না মা?
হুম
গ্রান বের হয়েছে। মরিচটা তো কালো হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি, রসুন থেতু, কাঁচামরিচ ফালি সব একসাথে ভাজা নিবে। এখন পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হোক। এখানে আছে আদা বাটা আর ধনিয়া বাটা, জিরা বাটা, এখন একসাথে ভাজা নিবে।
আদা বাটা,
হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া।
অল্প দিলেই
শাক তো না, শাকের মধ্যে তো মরিচ দেয় না।
হুম, শাকের মধ্যে
আর একটু লবণ। মশলাগুলো তো পুড়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিতেছি। আর মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর উপর থেকে যখন তেল বের হবে তারপরে কচু শাকটা দিব ইলিশ মাছের মাথাটা দিয়ে। মশলাটা থেকে তো তেল বের হয়ে গেছে, এখন কচু শাকটা দিয়ে দিব। এখন ভালো করে মিশাই নিব। আর ইলিশ মাছের মাথা যে বাইরে রাখছিলাম এটাও দিয়ে দিব একসাথে। এটাতে ধরে রাখো। সেই স্বাদের গ্রাম বের হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সেই স্বাদ হবে। আমাদের কচুর শাক রান্না হয়ে গেছে, এখন এটা নামাই ফেলবো। বা নামাই ফেলো, সেই গন্ধ বের হয়েছে। আমাদের রান্না কমপ্লিট হয়েছে, বাবু উঠছে ঘুম থেকে। এখন জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে খাইতে বসবো। আমাদের রান্না তো শেষ, এখন খাবারের পালা, খাবার খাইতে বসছে। আর বাবুরে কুলে নিয়ে আমি ওরে খাবার দিতেছি। আজকে মুক্তা নাই তো, মুক্তার জ্বর আসছে। আহ নেও তোমরা নিয়ে নাও।
এই
আর এই যে হিমেলও খাইতে আসছে। কি রে কি হইছে, কথাবার্তি কোনা করে পিসি?
মনটা ভালো না,
মনটা ভালো না তোমার? হ্যাঁ
যে কাটি।
হাসি দিছ।
হুম,
আর মায়ের রান্না তো লইতেই আছে। আর আমি এদিক দিয়ে অঙ্কুর, এই যে কচুর শাক, সেই অঙ্কুরে গিয়া বিল থেকে বিলের পাড় থেকে কচু শাক নিয়ে আসছে। আর আমি আর মা মিলা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি।
আমি কোচ শাক আনলাম অতটা কয়টা নিক দিছে।
ও কচু শাক মিশা গেছে গা, কচু শাক তো মিশা জায়গা আনছো কিন্তু অনেকটুক। মার শুকনো মরিচ দিতাম,
মেলটা মেখে দিয়ে দিই।
হিমেল মাকে খাইতে পারো না? দিদা তারা খাইতে বসছে, দিদা তারা খাইতে বসছে। ও বাবা রে, কি মা,
খাও।
দিদা
দিদা ডাকে মা, দিদা ডাকে, দিদা খাইতে বসে গেছে।
দিদা
হ্যাঁ ও ও ও না, হাত দেয় না মুখে, হাত মুখে দেয় না মা। ও কেমন হয়েছে এ হিমেন? সেই স্বাদ, আরে বাহ সেই স্বাদ।
শেষ হতেছে।
আর হ্যাঁ প্রীতম, শ্রেয়া তারা সবাই ঘুমায় গেছে। ও
অঙ্কুর কেমন আছে?
স্বাদ হইছে।
অঙ্কুরে মনে হয় স্বাদের জন্য কিছু বাসাই বলতে পারে না।
হ্যাঁ, স্বাদের মধ্যে কথা বলতে পারি না।
হ্যাঁ কি অঙ্কুর? ফ্যান কই? বাতাস। অঙ্কুরের ফেভারিট টমেটো।
কিন্তু
অঙ্কুরে বাজারে গেলে মনে করো আর কিছু আনে বা না আনে, হ্যাঁ টমেটোটা মাস্ট আনে।
অঙ্কুর দুশো টাকা কেজি হইল নিয়ে পরে নাকি অঙ্কুর?
হুম অঙ্কুরের ফেভারিট টমেটো।
বেশ।
না তুমি নিয়ে এলো, হ্যাঁ একটু দিয়ে দাও হিমেন রে।
টমেটো দেই
হ্যাঁ কাটা লাগবো, তুমি ছোট মাছ খাইতে পারো না।
তোমারে। হ্যাঁ
বাচ্চা দিব দিদা,
আলু দেই। হুম আল্লাহ মাখা দি
দাও আমি দিই। নাও।
এখন না মাছ দিতে।
কেমন হয়েছে বললা না তো কচুর শাকটা?
হ্যাঁ কচুর শাকটা অনেক স্বাদ হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হয়েছে, তাই কচুর শাকটা অনেক স্বাদ লাগছে। কেমন লাগছে কচুর শাকটা? ভালো লাগছে না? হুম পুঁটি মাছের তরকারিটা কেমন হয়েছে? সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে।
ও পিসির মনটা খুশি হয়ে গেছে গা তোমার স্বাদে, তোমার খাওয়ার প্রশংসাটা শুনে আমি, বুঝছো? এতক্ষণ যে কষ্টটা করছি কষ্টটা কাজে লাগিয়ে গেছে গা, সবগুলো রান্নাই স্বাদ হয়েছে না হিমেন?
হ্যাঁ পুঁটি মাছের তরকারিটা স্বাদ হয়েছে।
আজকে মামি আর দিদি মিলে রান্না করা হয়েছে, রান্নাটা অনেক স্বাদ হয়েছে, পেট ভরে খেলাম আজকে অন্য দিনের তুলনায় অনেক স্বাদ হয়েছে রান্নাটা।
টাটা। আমার মেয়ে টাটা দিতেছে, টাটা। না আমার মেয়ে ঘুমায় গেছে। হ।